ইমো তার গ্রাহকদের প্রাইভেসি রক্ষার জন্য বেশ কিছু আপডেট নিয়ে আসছে। তো আপনারা ম্যাক্সিমাম লোকই আছেন এই বিষয়ে কিছুই জানেন না। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই আপডেট সেটিংগুলো সেট আপ করবেন। তো এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে আপনার ফোনের যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে এবং আপনার ইমো অ্যাপ্লিকেশনটি যদি আপডেট না করা থাকে তাহলে অবশ্যই আপনার ইমো অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো আপডেট না করা থাকলে আপনি এই সেটিংগুলো সেট আপ করতে পারবেন না। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর একদম নিচে বাম পাশে দেখবেন প্লাস আইকন দেওয়া আছে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে মোর লেখা আসছে, নিচে মোরের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এক স্ক্রল করে নিচে চলে আসবে। নিচে করে চলে আসার পর দেখুন এখানে লেখা আছে প্রোফাইল প্রাইভেসি, এটাতে ক্লিক করে দিবেন। একদম উপরে দেখুন লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এই অপশনটি আপনি যদি চালু করে রাখেন তাহলে আপনার কেউ আপনার প্রোফাইলে ঢুকে আপনার প্রোফাইলের স্ক্রিনশট দিতে পারবে না। তো এই অপশনটি দেখুন এখান থেকে আমি অন করে দিচ্ছি। তো অন করে দেওয়ার পর এখন ব্যাকে চলে যাব। তো যাওয়ার পর এখন দেখুন নিচে লেখা আছে লক প্রোফাইল, তো এই অপশনটিতে ক্লিক করে দিব। তো দেখুন এখানে আপনার এই প্রোফাইলটা যদি আপনি লক করে রাখেন আপনার প্রোফাইলটা কেউ দেখতে পারবে না, আপনার প্রোফাইলের যে ই আছে, প্রোফাইলের যে পিকচারটা আছে সেই পিকচারটা কেউ দেখতে পারবে না। তো এটা যদি আপনি লক করে রাখেন, তো দেখুন এখান থেকে আমি প্রোফাইল দেখুন এখানে লেখা আছে লক প্রোফাইল, এটার উপর ক্লিক করে দিলাম। তারপর এখন আমি ব্যাকে চলে যাব। নিচে দেখুন লেখা আছে অ্যাড ফোন কন্ট্যাক্টস, তো আমরা এখন এই অপশনটিতে ক্লিক করে দিব। তো এটা হচ্ছে আপনি যখন কারো মোবাইল নাম্বার আপনার ফোনে সেভ করেন তখন অটোমেটিকলি আপনার ইমো অ্যাকাউন্টের নোটিফিকেশনটি তার ইমোতে চলে যায় এবং খুব সহজেই সে আপনার ইমো অ্যাকাউন্টটি পেয়ে যায়। তো আপনি যখন এই সেটিংটি চালু করে রাখবেন তখন অটোমেটিকলি আপনি যত নাম্বারই সেভ করেন না কেন অটোমেটিকলি আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কারো ফোনে চলে যাবে না এবং সে আপনার ইমো অ্যাকাউন্টটি পাবে না। তো এই সেটিংসটি দেখুন এখানে লেখা আছে, নিচে দেখুন এখানে একটা সুইচিং আছে, এটা আমি চালু করে দেবো। তো চালু করে দিলে দেখুন এখানে লেখা আছে don't add automatically, তো অটোমেটিকলি আর নোটিফিকেশন যে যাবে না এবং আপনার ইমো অ্যাকাউন্ট সে অটোমেটিকলি পাবে না। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি।
এখন যে সেটিংসটি দেখাবো সেটি একটি খুবই ইম্পর্টেন্ট একটি সেটিংস। তো দেখুন উপরে একদম লেখা আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটার উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন নিচে একদম লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কলস। তো আপনি যখন কারোর সাথে কথা বলতেছেন সেই অবস্থায় দেখা গেলো আপনার সে স্ক্রিনশট নিচ্ছে। তো আপনি যদি এই সেটিংসটি চালু করে রাখেন তাহলে আপনি ভিডিও কলে যখন কথা বলবেন আপনার স্ক্রিনশট নিতে পারবেন, স্ক্রিনশট নিলে সেটাই ব্ল্যাক হয়ে যাবে। তো দেখুন এই সেটিংসটি অবশ্যই আপনাদের চালু করা প্রয়োজন। তো দেখুন এখানে আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর এখানে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস, এটার উপর ক্লিক করে দিলে দেখুন এখানে চালু হয়ে গেছে এটি। এখন থেকে আর কেউ আপনার স্ক্রিনশট দিতে পারবে না কথা বলা অবস্থায় ভিডিও কলে। তো দেখুন এই সেটিংসটি চালু হওয়ার পর এখন আমরা ব্যাকে চলে যাব।
এখন স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পরে দেখুন এখানে লেখা আছে online status and last seen. তো এটি একটি অসাধারণ একটি সেটিংস। তো এই সেটিংসটা আমি আপনাদের করেই দেখাবো। তো এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনি যখন অনলাইনে থাকেন তখন আপনার যে ফ্রেন্ড আছে তারা বুঝে যায় যে আপনি অনলাইনে আছেন এবং কখন আসতেছেন কখন যাচ্ছেন সেটা এখান থেকে লাস্ট সিন হিসাবে দেখুন এখানে দেখা যায়। এখানে দেখুন একটি আইকন দিয়ে আছে, এটা দেখুন এখানে দেখাচ্ছে অনলাইন। তো এটা আপনি কখন অনলাইনে আসছেন কখন গেছেন এটা কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না যদি আপনি এই সেটিংসটি করে রাখেন। তো দেখুন এখানে লেখা আছে নোবডি, এই নোবডিটি যদি চালু করে রাখেন তাহলে আপনি কখন অনলাইনে আসেন বা আসছেন এটা আপনার কেউ জানতে পারবে না। তো দেখুন এই সেটিংসটি করার পর এখন আমরা এখান থেকে বের হয়ে যাব।
তো এখন আমাদের কাজ শেষ। তো দুই হাজার চব্বিশ সালের ইমোর সেরা সেটিংসগুলো সেট আপ করে দেখালাম। তো এই সেটিংগুলো সেট আপ করার জন্য অবশ্যই আপনার ইমো অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।